হাত দিয়ে খেতে হবে কিন্তু, ঠিক আছে? একা একা খাবে তো হাত দিয়ে?
মন্দিরে। হ্যাঁ।
আজকে হ্যাঁ, এখানে রয়েছে কি বলো তো, এটা বলো বাবি, এটা কি বলো? ঢেঁড়স পোস্ত, ঢেঁড়স আলু পোস্ত, ডাল, ভাত, কুমড়ো ভাজা, পাঁপড় ভাজা, আর আমার স্পেশাল পান্তা ভাত।
শাক। মা একটু গোছাবো মা, মা একটু গোছাবো। হ্যাঁ আমা একটু একটু গোছাবো।
শনিবারে নিরামিষ খাবার একটা।
হ্যাঁ
কোনটা গোছাবে?
এই যে এটা,
তুমি হাত দিয়ে খাবে তো?
এই যে এইটা, এইটা গোছাবো, এটা এটা
আমার টিফিনটা ভরে নিচ্ছি।
মা একটু গোছাবো। হ্যাঁ
হ্যাঁ গোছাও,
ঠিক আছে, খেয়ে গোছাবো।
খেয়ে দিয়ে গোছাবে।
ঠিক আছে মা।
দারুণ খাবার গরমের, গরমের আলু পোস্ত আর ঢেঁড়স পোস্ত মানে দারুণ খাবার। আর ডাল, কুমড়ো ভাজা আর পাঁপড় ভাজা। এখানে পাঁপড় ভাজা আছে, ছোটো ছেলের খুব পছন্দ। তো আমি টিফিনে নিয়ে নিচ্ছি ভাত, আর এখানে নিয়ে নেবো ডাল। আজকে কার কার নিরামিষ কাদের বাড়িতে জানাবেন। এটা ডাল হচ্ছে সজনের ডাল, সজনের ডালটা তো পড়েই গেল তুলতে গিয়ে, তো তেজপাতাটাও পড়ে গেল। কাদের কাদের বাড়িতে আজকে নিরামিষ একটু কমেন্টস করে জানাবেন। আর আমার প্রিয় পান্তা এখানে হাজির, একটু মুড়ি দিয়ে খেয়ে নেবো, এর মধ্যে গরমের মধ্যে ভালো লাগে, পেট ঠান্ডাও থাকবে।
আমার দিদি বাড়িতে টিভি দেখবো। আমা।
বলো। চুলটাকে মুরগির ঝুঁটি বানিয়ে তারপরে বেরিয়ে পড়লাম, ছাতা ফোটাতে হবে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো পান্তা ভাত খেয়ে বেরিয়েছি, পেট ঠান্ডা হয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, আসছি। তো চুলটাকে ঝুঁটি বাঁধিয়ে নিয়েছি এবার আজকে। কী করবো এই গরমে ভালো লাগছে না, বাইরে বেরিয়েই তো ছাতা ফোটাতে হবে। তো আপনারা সাবধানে থাকবেন। টিফিনটা নিয়ে নিয়েছি, টাটা।